আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। 25-26 শিক্ষাবর্ষের যারা আছো, তোমাদের বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির আবেদন শুরু হয়ে গিয়েছে। তো আবেদনের A to Z তোমাদেরকে বলবো এবং সার্কুলার নিয়ে বিস্তারিত বলবো। আমি আছি তোমাদের সাথে তামিম ভাইয়া, পড়ছি রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে। যে কোনো ব্রাউজার থেকে applyonline.bmu.edu.bd search দিলেই বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির ওয়েবসাইট দেখাবে। তো এরপর তোমরা এখান থেকে হোম পেজে ঢোকার পর apply for under graduated program এখানে ক্লিক করার পর তোমরা দেখবা যে please read the admission circular carefully. তো তোমরা যারা সার্কুলারটা দেখো নাই তাদের জন্য আমি কিছু কথা বলি তোমাদের জন্য। চারটা ফ্যাকাল্টিতে পরীক্ষা হয় তোমাদের বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটির, এই বাংলাদেশের একমাত্র পাবলিক মেরিটাইম ইউনিভার্সিটি। তো আমি এক এক করে সবগুলো বলতেছি যে যোগ্যতা আর কোন কোন বিষয়ে কীরকম পরীক্ষা হবে। দেখো, faculty of earth and ocean science, এখানে তোমাদের তো দুইটা সাবজেক্ট আছে, বিএসসি ইন ওশানোগ্রাফি এবং বিএসসি ইন ফিশারিজ, এটা সায়েন্সের জন্য। আর একটা 2 নম্বর ফ্যাকাল্টিটা দেখো যে BSc in naval architecture and offshore engineering. So এটা তোমাদের ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির। তোমাদের উভয় ক্ষেত্রে যে বিজ্ঞান শাখা হতে উচ্চ মাধ্যমিক ও সমমান মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 সহ উত্তীর্ণ হতে হবে। উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষায় গণিত, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান 5টি বিষয়ের মধ্যে যে কোনো দুইটিতে এ গ্রেড এবং অন্যান্য সকল বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। অর্থাৎ তোমাদের এই 5টার মধ্যে যদি তোমাদের দুইটাতে মাত্র এ গ্রেড থাকে তাহলেই তুমি পরীক্ষার জন্য মানে এলিজিবল, পরীক্ষা দিতে পারবা। ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রেও সেম, যে এখানে 4টি বিষয়ের মধ্যে দুইটিতে এ গ্রেড থাকতে হবে এবং সকল বিষয়ে ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। তো তোমরা যারা আর্টস থেকে পরীক্ষা দিবা বা কমার্স থেকে পরীক্ষা দিবা তোমাদের জন্য দেখো ফ্যাকাল্টি অফ অর্থাৎ এলএলবি ইন মেরিটাইম ল যেটা আছে যে যে কোনো শাখা হতে উচ্চ মাধ্যমিক ও সমমানের এবং মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 সহ উত্তীর্ণ হতে হবে। তো আশা করি আমি তোমাদের বোঝাইতে পারছি যে সায়েন্সের ক্ষেত্রে তোমাদের জিপিএ 4 পাইতে হবে এবং আর্টসের ক্ষেত্রে বা কমার্সের ক্ষেত্রে তোমাদের 3.5 পাইতে হবে এবং গণিত সহ দুইটি বিষয়ের মধ্যে অর্থাৎ বি পাইতে হবে গ্রেড। সো আশা করি তোমরা এই পর্যন্ত ক্লিয়ার হয়েছো। এরপর আমি যদি দেখাতে চেষ্টা করি তোমাদের যে ভর্তি পরীক্ষার পদ্ধতি, কোন ফ্যাকাল্টির নাম্বার বন্টন কীরকম, এটা আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করি। ফ্যাকাল্টি অনুযায়ী বিষয় ও নম্বর বন্টন। আর্থ অ্যান্ড ওশান সায়েন্স, এখানে তোমার ইংরেজি 20 থাকবে, পদার্থবিজ্ঞান 20 থাকবে, জীববিজ্ঞান 20 থাকবে, গণিত 20 এবং রসায়ন 20। আর ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে তোমাদের ইংরেজি 20 থাকবে, পদার্থবিজ্ঞান 20 থাকবে, আইসিটি 20 থাকবে, গণিত 20 থাকবে, রসায়ন 20 থাকবে। তো তোমাদের যেটা আর্থ অ্যান্ড ওশান সায়েন্স, এখানে তোমাদের জীববিজ্ঞান থাকবে, কিন্তু এই ইঞ্জিনিয়ারিংয়ে জীববিজ্ঞান থাকবে না, এখানে পদার্থবিজ্ঞান, গণিত, আইসিটি এসব থাকবে। মেরিটাইম গভর্নেন্স অ্যান্ড পলিসিতে থাকবে ইংরেজি 35, ICT 35, analytical ability and critical reasoning এখানে থাকবে তোমার 15 এবং সাধারণ জ্ঞানে থাকবে 25।
এরপর তোমাদের শিপিং অ্যাডমিনিস্ট্রেশনে থাকবে ইংরেজি 40, analytical ability and critical reasoning এখানে থাকবে 20, গণিতে এই এসএসসি সিলেবাসে থাকবে আর কি 25 এবং সাধারণ জ্ঞান থাকবে 15। সো সময় 90 মিনিট, পূর্ণমান 100। নৈবিত্তিক পরীক্ষা প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে। এবং গুরুত্বপূর্ণ যে তারিখসমূহ, আবেদনের সময়সীমা 28 অক্টোবর, অর্থাৎ আজকে থেকে শুরু হয়েছে। আমি আবেদনটা তোমাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি যে তোমাদের A to Z guideline এবং আবেদন সংক্রান্ত সব কিছু আমি আমার চ্যানেলে প্রোভাইড করবো, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারো। এরপর দেখো যে এডমিট কার্ড উত্তোলনের সময়সীমা 22 থেকে 29 জানুয়ারি, ভর্তি পরীক্ষা 30 ও 31 জানুয়ারি 2026 এবং ক্লাস শুরু হবে তোমাদের মে 2026-এ। তোমরা আসলে আবেদন কিভাবে করবা, নেমে যাওয়ার পর apply for under graduate program, এরপর তোমরা নিচে যাবা, নিচে গিয়ে এই যে তোমাদের কোন কোন ফ্যাকাল্টি সিলেক্ট করবা, প্রত্যেক ফ্যাকাল্টির জন্য 800 টাকা করে দিতে হবে এবং চার্জ ইনক্লুডেড, অর্থাৎ এক্সট্রা 10 টাকা হয়তো দিতে হবে। তুমি দেখো যদি তুমি আর্ট এবং ইঞ্জিনিয়ারিং, আমি যদি এই দুইটাতে করতে চাই তাহলে আমি এই দুইটা ক্লিক করার পর দেখবা তোমার 1600 টাকা দেখাচ্ছে এবং তুমি যে এখানে দেখো অ্যাপ্লাই অপশন দেখাচ্ছে। সো তুমি যখন অ্যাপ্লাই চাপ দিবা, তুমি যখন ঢুকে গেলা, এরপর তুমি বেসিক ইনফরমেশনগুলো দিবা, দিয়ে একদম সবগুলা একদম দিয়ে দিয়ে এরপর তোমাদের পেমেন্ট অপশন দেখাবে। সেই পেমেন্টে গিয়ে তোমাদের পেমেন্টটা করলেই তোমাদের একটা ছবি দেখাবে। এবং ছবি, আচ্ছা ছবি তোমরা যারা রিসাইজ করতে পারো না তাদের জন্য আমি অলরেডি ভিডিও দিয়েছি যে কিভাবে তোমরা ছবি এডিট করবা, রিসাইজ করবা এবং এখানে বসাইতে পারবা। অর্থাৎ তোমরা দোকানে না গিয়ে বাসায় বসে থেকে তোমরা সব কিছু আপলোড করতে পারবা বা আবেদন করতে পারবা। এটা A to Z process আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি সামনে প্রত্যেকটা ভিডিওই দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবো। সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবা।